নমস্কার, আমি অঙ্কিতা পাল। আজকে চলে এসেছি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবার জন্য। তো ইতিমধ্যে আমি ভিডিওগুলো দিয়ে জানিয়ে দিয়েছি অনেক কিছুই, তবে আমি চেষ্টা করলাম কিছুটা ওভারভিউ বোর্ডে ওয়ার্ক করার, যাতে আপনারা একটা ওভারভিউ ক্লিয়ারলি পান এবং আপনাদের ধারণা খুব স্পষ্ট হয় যে কী ধরনের প্রশ্ন করা হয়, কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং কীভাবে আপনারা ট্যাকল করতে পারবেন। আর তার আগে জানিয়ে নিই, যারা আমার চ্যানেল প্রতিনিয়ত দেখেন তারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি আমার চ্যানেলে সম্পূর্ণ অথেন্টিক জিনিস দেওয়ার চেষ্টা করি। তো সেই কারণে অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন এবং প্রাইমারি এবং এসএলএসটির ইন্টারভিউ রিলেটেড প্রচুর ভিডিওস দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই দেখতে পারেন, যেটা আপনাদের আগামী দিনের জন্য ভীষণ কার্যকরী হতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এই যে একটা ওভারভিউ, তার আগে বলে নিই যে আমার ইন্টারভিউ কতটা সময়সীমা ছিল সেটা আমি সবার শেষে বলবো, আর ডেমো কীরকম কী ছিল সেটাও সবার শেষে বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমাকে একটি কারণে থানায় গিয়ে জিডি করতে হয়েছিল, এক্সপিরিয়েন্স আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, অবশ্যই সেটাকে দেখতে পারেন। তো ধরুন আমার ইন্টারভিউতে যেখানে চারে নাম ছিল, তিন বা চারে নাম ছিল, সেখানে আমি প্রথম স্লটে অর্থাৎ সকালের স্লটে সবার শেষের ক্যান্ডিডেট হয়ে গেছিলাম। এই মাঝখানে আমাকে থানায় যেতে হয়েছিল, সেখানে দুবার অ্যাপ্লিকেশন লেখা, সেই অ্যাপ্লিকেশনটাকে জমা দেওয়া, পুনরায় সেটাকে জেরক্স করে সেটাকে থানায় জমা দিয়ে এসে এবং এপিসি ভবনে জমা দেওয়া, তারপরে আমি ইন্টারভিউ দিয়েছি। একটা ক্যান্ডিডেটের উপর নর্মালি ইন্টারভিউর একটা প্রেশার থাকে, তার উপর এক্সট্রা প্রেশার আমার উপর ছিল, কিন্তু তারপরেও সেইটাকে আমি ট্যাকেল করে নয় পেয়েছি। আমার মনে হয় এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। তো হচ্ছে চলুন আজকে ভিডিওটি শুরু করে আমি আশা করবো যে আপনারা যদি সম্পূর্ণ দেখেন ভীষণভাবে উপকৃত হবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স আমি লিখেছি ওপরে। প্রথমেই ঢুকে যে আমাকে প্রশ্নটা করা হয়েছিল সেটা হচ্ছে আপনি গ্র্যাজুয়েট নাকি পোস্ট গ্র্যাজুয়েট। প্রসঙ্গে একটা কথা উঠে আসে যে অনেকেই বলেন যে ম্যাম আমি গ্র্যাজুয়েশন শো করিনি, আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, কিন্তু আমি কি গ্র্যাজুয়েশনের কথা বলবো? যদি আপনারা শো না করেও থাকেন কিন্তু আপনারা যদি গ্র্যাজুয়েশনের কথা বলেন যে হ্যাঁ আমি গ্র্যাজুয়েট বা আমি পোস্ট গ্র্যাজুয়েট, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যম্ভাবী আপনার সাবজেক্ট থেকে কিন্তু কোয়েশ্চেন করা হবে। Approx ninety five to ninety eight percent candidate কিন্তু নিজের সাবজেক্ট থেকে ধরা হয়েছিল, মানে গতবারের কথা আমি বলছি। তো সেক্ষেত্রে অবশ্যই যদি আপনারা উল্লেখ করেন যে আমি গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজের সাবজেক্টটিকে ভালো করে পড়ে যেতে হবে। কারণ আমি উচ্চ মাধ্যমিক শো করেছিলাম, আমি কিন্তু আমার গ্র্যাজুয়েশন শো করিনি। কিন্তু যেহেতু কি হয়, আপনি যদি গ্র্যাজুয়েশনের কথা না বলেন সেক্ষেত্রে আপনি পড়াশোনা থেকে ডিটাচ, সেক্ষেত্রে আপনাকে একটা সুন্দর প্র্যাকটিক্যাল উত্তর রেডি করে রাখতে হবে যে হ্যাঁ আমি এই কাজগুলো করছিলাম যে কারণে আমি গ্র্যাজুয়েশনটা করিনি, কিন্তু আমি পড়াশোনার সাথে ডিটাচ নয়, এটা ওনাদের কিন্তু বোঝাতে হবে। ঠিক আছে, বোঝানো ঠিক বলবো না, একটা প্র্যাকটিক্যালি উত্তর দিতে হবে যাতে ওনারা সন্তুষ্ট হয়ে যে না ঠিক আছে উনি পড়াশোনার মধ্যে টাচেই ছিলেন, একটা অন্য কাজে ইনভলভ ছিলেন। মোট কথা এমন কিছু বলা যাবে না যেখান থেকে এটা গ্লোরিফাই হয় যে আপনি পড়াশোনা থেকে দীর্ঘদিন ডিটাচ, এটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। ঠিক আছে, যদি আপনারা গ্র্যাজুয়েশনের কথা না বলেন সেক্ষেত্রে একটা সুন্দর উত্তর রেডি করে রাখবেন, আর যদি বলেন সেক্ষেত্রে খুবই ভালো, আপনার সাবজেক্ট থেকে কোয়েশ্চেন্স করা হবে। ঠিক আছে, আমি যখন বলি যে আমি গ্র্যাজুয়েট, আমাকে পোস্ট গ্র্যাজুয়েটের কথা জিজ্ঞেস করেছিল, আমি তখন উত্তর দিলাম হ্যাঁ স্যার আমি গ্র্যাজুয়েট। তো সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করা সঙ্গে সঙ্গে প্রশ্ন করা হলো যে জিটি রোড কে নির্মাণ করেন। এবার কমন সেন্স আপনারা অবশ্যই কাজে লাগাবেন। আপনারা যে জেলায় ফর্ম ফিল আপ করবেন সেটা নিজের জেলা হোক বা নিজের জেলায় ভ্যাকেন্সি না থাকলে অন্য জেলায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নিজের স্ট্র্যাটেজি লাগিয়ে পড়াশোনা করতে হবে। সেই জেলার ইতিহাস খুব ভালো করে জানতে হবে। আমার কমন সেন্স এটা কাজ করেছিল যে আমি পূর্ব বর্ধমানে করছি মানে পূর্ব বর্ধমান সম্পর্কে আমাকে ডিটেলস জানতে হবে, এবং আমি আমার নদিয়া এবং পূর্ব বর্ধমান সম্পর্কে ডিটেলস খুঁটিনাটি জেনে গেছিলাম। আর একটা জিনিস আমার মাথায় অলওয়েজ কাজ করতো যে ওখানে জিটি রোডটা একটা ইতিহাসের সাথে যুক্ত, তাই না? সেক্ষেত্রে আমাকে অবশ্যই সে বিষয়ে জানা প্রয়োজন। তো আমি জিটি রোড খুব ভালো করে পড়ে গেছিলাম, এমনকি তার বিস্তৃতি কতটা, কত সালে প্রতিষ্ঠা হয়, কে প্রতিষ্ঠা করেছিলেন, কতটা কি দূরত্ব, কোথা থেকে কোথা থেকে গেছে, মানে ডিটেলস এক কথায়। তো সেক্ষেত্রে প্রথমেই ওই প্রশ্নটা আমাকে করা হয়েছিল জিটি রোড কে নির্মাণ করেন, আমি তো সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারি, তাও ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখুন যে ডেমো, আচ্ছা ম্যাডাম আপনি ডেমো দিন, আমাকে বললেন ডেমো দিন। তো সঙ্গে সঙ্গে আমি উঠে গেলাম, উঠে গিয়ে আমি ডেমো শুরু করলাম। আমি দিয়েছিলাম ডেমো আর্টিকেলের ওপরে, তো সেই এক্সপিরিয়েন্সও শেয়ার করা আছে, একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেটাকে ভিজিট করে দেখতে পারেন। আচ্ছা, ডেমো থেকে আমাকে বিশেষ কোনো প্রশ্ন করা হয়নি, আমি ভেবেছিলাম প্রশ্ন করবেন, কিন্তু কোনো প্রশ্ন করা হয়নি। তারপরে আমাকে কি প্রশ্ন করা হলো দেখুন, যে mid day meal M D M মানে মিড ডে মিল সম্পর্কে কিছু বলুন ডিটেলস। এ প্রসঙ্গে বলি, একটি ভিডিওতে যদি আমি সমস্তটা বলি ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। খুব শীঘ্রই মিড ডে মিল সম্পর্কে ডিটেলস একটা ভিডিও আনবো অল্প সময়ের মধ্যে, মেনলি কোয়েশ্চেন্সগুলো আলোচনা করবো যেগুলো ধরা হয়, কারণ আপনারা কম বেশি মিড ডে মিল সম্পর্কে সবাই জানেন, কিন্তু কিছু ফ্যাক্টস রয়েছে, কিছু সংবিধানের ধারার সাথে যুক্ত কিছু বিষয় রয়েছে যেগুলো কিন্তু আপনাদের অনেকেরই অজানা। তো আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, এমনকি আজকালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমাকে ধরা হয়েছিল যে শিশু সাথী প্রকল্প বলতে আপনি কি বোঝেন। তো এই প্রকল্পটা দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল এবং এই প্রকল্পের যে মূল বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে মূলত এটি শিক্ষা বিষয়ক ছিল এবং সমাজ কল্যাণমূলক ছিল, যেখানে পিছিয়ে পড়া শিশুদের সংরক্ষণ এবং উন্নয়নের কথা বলেছেন। সংরক্ষণ মিনস রিজার্ভেশনের কথা বলছেন, এক কথায় রক্ষণের কথা বলা হয়েছে, রক্ষার কথা বলা হয়েছে। আরও ডিটেলস আছে, তবে আমি চেষ্টা করবো যে প্রকল্প যে ভিডিও আনার কথা বলেছিলাম, আসলে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম কিন্তু এত নয়েজের জন্য অনেক কপিরাইটের সমস্যা আসতে পারে, সেজন্য আমি আপলোড করিনি। আমি পুনরায় সেটাকে তৈরি করে আবার আপলোড করে দেবো। তাহলে দুটো ভিডিও আপনারা পাবেন, একটা মিড ডে মিল, একটা প্রকল্প। এটা আজকালের মধ্যে পেয়ে যাবেন। আমি একটি কোশ্চেনে কিন্তু উত্তর দিতে পারিনি সেই সময়, এক্স্যাক্টলি আমার সময়টা মানে সালটার কথা মনে ছিল না, সেটা হচ্ছে শিশু সাথী প্রকল্প। সেই কারণে আমি খুব পোলাইটলি বলেছিলাম যে স্যার এই বিষয়টি আমার জানা নেই। তো আমি খুব পোলাইটলি বলেছিলাম, সেই সময় কি বলেছিলাম আমার এখন খেয়াল নেই, তবে চেষ্টা করবেন আর এটা সব সময় মাথায় রাখবেন, কোনো ইন্টারভিউ বোর্ড মেম্বারসদের কাছে ভুল বলবেন না। আপনারা কোনো ভুল উত্তর কনফিডেন্টলি দেন তাহলে অবশ্যই সেখানে আপনাদের না মাইনাস হবেই, নেগেটিভ হবে সেই জায়গাটা, আপনাদের দু এক নাম্বার ওখান থেকে কমবেই। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের নিজেদের সততা বা মোরালিটি, যেটাকে আমরা বলি ন্যায় পরায়ণতা, অনেস্টি, এগুলোকে মেনটেন করে কিন্তু অবশ্যই উত্তর দিতে হবে। কোনো রকমের ভনিতা নয়, কোনো রকমের প্রিটেন্ডিং নয়, কোনো মানে ভান করবেন না কোনোভাবে, যেটা অরিজিনালি সেটা আপনারা তুলে ধরবেন। I hope ওই প্র্যাকটিক্যালিটিটা ওনারা ভীষণ পছন্দ করবেন। দেখুন আমি কিন্তু একটা প্রশ্ন উত্তর দিতে পারিনি, কিন্তু তারপরে আমি নয় পেয়েছি। এবার আপনাদের মনে হতেই পারে সেই কারণে আমি দশ পাইনি, আসলে সেটা নয়, কারণ আমার যে জিডি করার পর যে প্রচণ্ড স্ট্রেস গেছিলো, সেই সঙ্গে আমি সবার শেষ ক্যান্ডিডেট, আমার গেট আপের একটা প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নয়টা দেওয়া মানে অনেকটা বড় ব্যাপার। তো আপনারা অবশ্যই আমার এক্সপিরিয়েন্স থেকে শিখুন এবং আপনাদের যাতে এই ধরনের ভুলগুলো না হয় সেটা আপনারা মাথায় রাখবেন এবং অবশ্যই দশে দশ পাওয়ার চেষ্টা করবেন।
ব্লুমস ট্যাক্সোনমি সম্পর্কে কিছু বলুন। এবার বিষয়টা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা যা কিছু রয়েছে, শিশুদের শিখন, শিশুদের লার্নিং, লার্নিংয়ের যে ওয়েটা, মানে যেভাবে শিখছে, কিভাবে মূল্যায়ন হচ্ছে, এই সমস্ত কিছুই এই সমস্ত কিছুই কিন্তু ব্লুমসের ট্যাক্সোনমির উপর নির্ভর করে গড়ে উঠেছে। এবার বলি, আমি যদি ব্লুমসের ট্যাক্সোনমি নিয়ে এই ভিডিওতে বলি, অন্তত এই ভিডিওটা আধ ঘন্টার উপরে হবে, কারণ ব্লুমসের ট্যাক্সোনমি বিষয়টা এমনই যেটা নিয়ে মোটামুটি এক ঘন্টার ক্লাস নেওয়া যেতে পারে। এবং আমি নেক্সট ভিডিওতে ব্লুমসের ট্যাক্সোনমিটাও দিয়ে দেবো, মানে মোট তিনটে ভিডিও আপনারা পাচ্ছেন এই ভিডিওর পরিপ্রেক্ষিতে। ব্লুমসের ট্যাক্সোনমি যেটা রয়েছে, তিনি মূলত লার্নিং এর উপর গুরুত্ব দিয়েছেন যে বাচ্চারা কিভাবে শেখে, শেখার কি কি ধরন, কিভাবে তাদের শেখালে ভীষণভাবে শেখনটা কার্যকরী হতে পারে এবং সেই সঙ্গে মূল্যায়নটা কিভাবে করা যেতে পারে। ওনার তিনটে ডোমেন রয়েছে, ঠিক আছে। এই তিনটে ডোমেনের মধ্যে যেমন রয়েছে, একটি রয়েছে কগনিটিভ, যেটা আমাদের মস্তিষ্কের সাথে যুক্ত, যেটা আমাদের থিঙ্কিং এর সাথে যুক্ত। আর একটা সাইকোমোটর রয়েছে, যেটা আমাদের হাত পা চলন গমনের সাথে যুক্ত রয়েছে, এবং আরেকটা রয়েছে অ্যাফেক্টিভ, ঠিক আছে, যেটা আমাদের ইমোশনের সাথে যুক্ত রয়েছে। এক কথা হ্যান্ড, হার্ট অ্যান্ড হেড, এই তিনটে শব্দের সাথে যুক্ত। এটা আমি ডিটেলসে ব্যাখ্যা করবো, যেটা আপনাদের ভীষণভাবে কাজে আসবে। মাথায় রাখবেন, এটা কিন্তু ইন্টারভিউ কোয়েশ্চেনে ধরেছেন এবং আগামী দিনেও এটা ধরতে পারেন, কারণ এটা একটা খুব টাফ কোয়েশ্চেন, এটা কিন্তু অজানা। তো ব্লুমসের ট্যাক্সোনমি নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও আগামী দিনে আনছি, যেটা প্রাইমারি টেটের ক্ষেত্রেও কার্যকরী, ইভেন প্রত্যেকটা টিচিং এক্সামের ক্ষেত্রেই কার্যকরী। প্রতিভাবান শিশু বলতে কি বোঝেন? সাত নম্বর প্রশ্ন আমাকে করা হয়, প্রতিভাবান শিশু বলতে আপনি কি বোঝেন, কি করে চিনবেন এবং কিভাবে শেখাবেন? দেখুন, একটা প্রশ্নের পরিপ্রেক্ষিতে দুটো লেগে জানেন যে প্রতিভাবান শিশু বলতে বোঝায় সেই সমস্ত শিশুরা যাদের আইকিউ লেভেল অনেকটা বেশি থাকে। এবার প্রসঙ্গ হলো, এখানে তৎক্ষণাৎ প্রশ্ন করতে পারেন, আচ্ছা আইকিউ লেভেল বেশি থাকলে তাকে প্রতিভাবান বলবো, আর কোনো কোনো বাচ্চাকে প্রতিভাবান বলবো না। তখন কিন্তু আপনাদের এই ফ্যাক্টটা মনে রাখতে হবে যে কোনো বাচ্চা ধরুন ড্রয়িং এ এক্সিলেন্সি রয়েছে, বা নাচের ক্ষেত্রে এক্সিলেন্সি রয়েছে, বা গানের ক্ষেত্রে এক্সিলেন্সি রয়েছে, তখনও কিন্তু সেই বাচ্চাকে প্রতিভাবান শিশুর আন্ডারেই কিন্তু ফেলা যাবে, মানে সেই ক্যাটাগরিতেই ফেলা যাবে। এবার বিষয়টা হলো এই অন্তর্ভুক্তিমূলক শিখন, যেটা যে বিষয়টা আমি কথা বলছি, এই অন্তর্ভুক্তিমূলক শিখনের সাথে সাথে এই বিষয়গুলো অনেকভাবে যুক্ত, বুদ্ধির সাথে যুক্ত। সুতরাং চ্যাপ্টার থেকে মোস্টলি ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো কিন্তু হয়ে থাকে, যেমন প্রতিভাবান শিশু, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তারপরে দৃষ্টিশক্তি ব্যাহত শিশু, শ্রবণ শক্তি ব্যাহত শিশু, শারীরিক অক্ষমতা রয়েছে এমন শিশু, মানে সবকিছু আপনারা জানতে পারবেন মেইনলি এই দুটো টপিক থেকে। খুব ভালো করে এই টপিকগুলো পড়বেন। সেটা হলো আমি খুব ডিটেলস আলোচনা করবো না, একটা বেসিক ধারণা দিচ্ছি এবং কোয়েশ্চেন্সগুলো আপনারা টুকে নিন, এবং সেই সঙ্গে আপনাদের ডিএলএড এর বইগুলি যেগুলো রয়েছে অবশ্যই পড়তে থাকুন, আপনাদের পুরো ভিশনটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি পরপর ভিডিও জানতে থাকবো, একটা ভিডিওতে করলে কি হবে প্রচুর লেন্দি হয়ে যাবে, যার জন্য আপনাদের সময় সাপেক্ষ হবে বিষয়টি। তাই ছোটো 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 করে দিলে আপনাদের দেখতেও সুবিধা হবে এবং কনসেপ্টগুলো ক্লিয়ার হতে থাকবে। আচ্ছা, এরপরে দেখুন প্রতিভাবান শিশু কি কাকে বলে এটা বুঝলেন। এবার হলো কি করে চিনবেন। তাদের মধ্যে সবসময় কি হয়, তারা সবকিছু খুব তাড়াতাড়ি শিখে যায়, তাদের মধ্যে একটা মৌলিকতা কাজ করে, মানে তারা নিজেরা যে কোনো কাজ নিজেদের মৌলিকতাকে কাজে লাগিয়ে করে, কারো কখনো কপি করে না। এটা হচ্ছে প্রতিভাবান শিশুদের কিন্তু অন্যতম একটি বৈশিষ্ট্য। এছাড়াও যেগুলো আমি যখন অন্তর্ভুক্তিমূলক শিখন বা এই বুদ্ধির চ্যাপ্টারটা আনবো সেখানে খুব ডিটেলস আলোচনা করে দেবো। আচ্ছা, এবার দেখুন তারপর প্রশ্ন, বাচ্চাকে কি করে শেখাবেন? নর্মালি বাচ্চাকে কি করে শেখাবেন? আমি যখন উত্তর দিই যে আমি বাচ্চাকে সবসময় চেষ্টা করবো অ্যাক্টিভিটির মাধ্যমে শেখানো, মানে আমি যখনই কোনো ক্লাস করব সেই ক্লাসের সাথে প্রাসঙ্গিক যে অ্যাক্টিভিটিগুলো হয়ে থাকে, তারা তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন যে আপনি আর কিভাবে শেখাতে পারেন, তখন আমি বললাম স্যার এছাড়া আমি অন্যান্য পন্থা নিতে পারি, যেমন প্রথমত তাদের রেগুলার যে পঠন পাঠন সেটা তাদের কাছে একটু বোরিং হতে পারে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে কখনো কোনো কোনো দিন গল্প বলা পদ্ধতির মাধ্যমে পড়াতে পারি, কোনো কোনো দিন খেলার মাধ্যমে পড়াতে পারি, বা কোনো দিন কোনো কোনো দিন সহ পাঠ্যক্রমিক কার্যকলাপের মাধ্যমে পড়াতে পারি। এছাড়াও স্কুলে দু একদিন আমি প্রজেক্টরের ব্যবস্থা করতে পারি, যার ফলে তাদের অডিও ভিজুয়াল লার্নিংয়ের ক্ষেত্রে সেটা ভীষণ এফেক্টিভ হবে। তো এই উত্তরগুলো আমি যখন দিয়েছিলাম ওনারা বলেছিলেন বেশ, যে ট্যালেন্টেড বাচ্চাকে কিভাবে শেখাবেন, ট্যালেন্টেড বাচ্চাকে কি করে শেখাবেন। দেখুন, আগের যে প্রশ্নটি ছিল প্রতিভাবান শিশুকে কিভাবে শেখাবেন, এই প্রশ্নটা কিন্তু অনেকটা সেম সেম প্রশ্ন, শুধু আমাকে ইংরাজি টার্মে একটু ধরা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঘাবড়াবেন না, উত্তরটা সুন্দর সাবলীলভাবে দেবেন। তখন আমি সমস্তটা বললাম যে আমি সবসময় চেষ্টা করবো যে ট্যালেন্টেড বাচ্চারা কি অনেক সময় অনেকটা এগিয়ে থাকে, ক্লাসে আমি যা কিছু শেখাচ্ছি তাড়াতাড়ি শিখে যায় এবং দ্রুত অগ্রসর হয়। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করবো যখন আমি ক্লাসে কোনো কিছু শেখাচ্ছি এবং যেটা তাদের অলরেডি শেখা হয়ে গেছে, সেই সময় আমি অন্যদের শেখানোর পাশাপাশি তাকে এক্সট্রা অ্যাক্টিভিটি দেবো খাতায়, বা এক্সট্রা কিছু করতে দেবো, যাতে তার সময়টা ল্যাপস না হয় এবং সে আরও এগিয়ে যেতে পারে। এটা একটা ফ্যাক্টর। আমি যখন এটা বলি, বললো বেশ সুন্দর, ঠিক আছে তাহলে এবার আপনি আসুন। তো এইভাবে আমার ইন্টারভিউটি শেষ হলো। আর আমি একটা কথা বারবার বলছি যে ইউটিউব থেকে বা আপনাদের মাস্টারমশাইদের কাছ থেকে, গুরুজনদের কাছ থেকে বা আমার কাছ থেকে যা কিছু শিখছেন, এটা আপনাদের ক্ষেত্রে সমস্তটা কার্যকরী হবে যখন আপনারা নিজেদের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে ইন্টারভিউটা দেবেন। ইন্টারভিউর ক্ষেত্রে পার্টিকুলার কোনো কিছু কিন্তু ফিক্সড নয়। হতে পারে আমার কাছে যেটা ভালো লাগলো সামনের মানুষের কাছে ভালো নাও লাগতে পারে, হতে পারে ওনার কাছে যেটা ভালো লাগলো আমার কাছে সেটা ভালো নাও লাগতে পারে, তাই না? সুতরাং যারা ইন্টারভিউ নেবেন তাদের বিচারভঙ্গি, দৃষ্টিভঙ্গির ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তাই এক্ষেত্রে বলা বাহুল্য, কোনো কিছু ফিক্সড কিছু নেই যেটা করলে আপনি এটাতেই দশে দশ পাবেন। এটা সবসময় মাথায় রাখবেন, এটা কিন্তু আনপ্রেডিক্টেবল একটা থিং। ইন্টারভিউ কি আনপ্রেডিক্টেবল, কোনো রকমের প্রেডিকটেশন করা যায় না। তবে এখানে স্ট্র্যাটেজি নিয়ে স্মার্টলি পড়াশোনা করেন, নিঃসন্দেহে আপনারা একটা ভালো নাম্বার পাবেন। আর সবসময় নিজের অরিজিনালিটি, মানে যেটা আপনারা কোর, নিজের মানে সত্তা যেটা রয়েছে, অরিজিনাল সত্তা, সেটা কিন্তু উপস্থাপন করবেন। কোনো রকমের ভনিতা, কোনো রকমের প্রিটেন্ডিং কিচ্ছু করবেন না। আর স্পেশালি নিজের মৌলিকতা বজায় রাখবেন, কোনো রকমের নকল করবেন না, যেটা আপনাদের পার্সোনালিটিকে অনেক বেশি গ্লোরিফাই করবে এবং সেই সঙ্গে আপনাদের একটা সুন্দর মার্কস এনে দেবে। তো আজকের জন্য এইটুকুই। Thanks for watching.